আমার নাম মমতাজ বেগম।
আপনার বাড়ি?
এই ব্যাপারী বাড়ি থাকি আমি।
আহ, তারপরে আপনি এই যে সবজির ব্যবসা কতদিন ধরে করেন?
আমি কারণে সবজির ব্যবসা মনে করেন এই বিশ বছর করি।
বিশ বছর। আপনি প্রতিদিন কত কেজি সবজি কিনেন?
আমি এদিন মনে করেন পঞ্চাশ কেজিও পাই, দশ কেজিও পাই, পনেরো কেজিও পাই, বিশ কেজিও পাই, ওরা ঠিক নেই কেনার।
কিন্তু আমি তো দেখি আপনার এই স- আহ, বেশিরভাগ সবজি হচ্ছে একটু ভাঙা, একটু নষ্ট।
আমরা এই কাটা ছিঁড়া ভাঙ্গা চুরাইয়া ইয়ে কম দামে কিনা আবার কম দামে বিক্রি করি।
জি। ধরেন আজকে শশার দাম হচ্ছে, আহ, ভালো শশার দাম কত বাজারে?
ভালো শসা তিরিশ টাকা,
কিন্তু আপনি এই যে এখানে যে ভাঙা ভেঙে গেছে এই শশাগুলো কত দিয়ে কিনছেন?
এ শসা কিনছি পনেরো টাকা কেজি,
কিনে আপনি কিছু লাভে বিক্রি করতেছেন।
হ্যাঁ বিশ টাকা কেজি বেশি।
আহ, এতে কি সারাদিনে আপনার কতটুকু মানে কয়- কত টাকা ইনকাম হয়?
হয়তো সব মিলাইয়া দুইশো বা আড়াইশো, অতিরিক্ত তিনশো হয়।
তিনশো। আ- আপনার পরিবারে আহ, আর কে কে কামাই করে, আপনি ছাড়া আর কেউ?
আমি আর আমার ছেলের বউ, হ্যাঁ
আপনার ইনকামের উপরে কি সংসার চলে?
সংসার চলে
জি। আহ, আপনি কত বছর যাবত এটা করতেছেন এই রকম সবজি?
এই বিশ বছর মনে করেন।
বিশ বছর যাবত।
হ্যাঁ,
তো এ- এইটা করতে যে আপনার কি কি সমস্যা হয় এই বাজারে?
আমার কোনো সমস্যা নাই। আমরা তো মনে করেন স্যাংলা মাল কিনি, কিনে যে জায়গায় জায়গা পাই, আমরা তো রেস্তাইও না, যেই জায়গায় জায়গা পাই ওই জায়গায় পাই কিনে খাইতে ওই জায়গায় বেচিয়া বাসায় যাই।
যে যখন এই যে ঘূর্ণিঝড় রিমাল আসছিল কয়েকদিন আগে, তখন আপনার এই এ, মানে কি করতেন?
হুম,
তখন কি কামাই হইতো নাকি আপনার?
না তখন কামাই হইতো না, মাল আসতো না, মাল আসতো কম কিনতে পারতাম না।
জি। এমনি আপনি তো ওই যে রোডের আহ, পর বসে বিক্রি করেন, আপনার তো কোনো স্থায়ী দোকান নাই।
না,
তাহলে আপনার যখন প্রচুর বৃষ্টি হয় তখন আপনি কিভাবে এই ব্যবসা করেন?
একাল ওই একটা দোকানের সাইডে যাইয়ে বই, ওই বৃষ্টি পরে ভিজি বেশি বেচিয়া চলে যাই।
জি। জি। আহ, কোন সবজি আপনি বেশি আহ, এরকম পচা পান, মানে ভাঙা পান বা নষ্ট পান?
আমি মনে করেন রেহা বা করলা বা শশা এই বা মিষ্টি কুমড়া যেখানে যেইটা আসে ওই কেলি ওইটা।
যেটা স- সবচেয়ে বেশি নষ্ট হয় কোনটা?
করলা, করলা নষ্ট হয়, বেগুন
করল্লা। আর স- বেগুন আর শসা কি রকম নষ্ট হয়?
না, শশা বেশি নষ্ট নয়, হইলে শশা কম, করলা বেগুন এগুলি বেশি নষ্ট হয়।
জি। জি। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।